ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দুইটা কবুতর নিয়ে আসছিলাম। তো কবুতর দুইটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আসলে এগুলা গিরিজেল কবুতর, আর এটা হচ্ছে গিরিজেলের ক্রস। মূলত এটা কালদমের সাথে, আর এই যে এই মাদির ক্রস, ঠিক আছে, কালদম নর আর এটা হলো মাদি, এটার মানে এটার বাচ্চা এটা। যাই হোক, তো কবুতর দুইটা ছাড়তে আসলাম বাড়ির আশেপাশেই, তো মনে করলাম দেখি। আর এটা মোটামুটি এক পরের, দেখেন এক পরের ওটা দেখাও,
ফুদেন ভাই।
এক পরের, ঠিক আছে। তো এটা আজকে এখানে টেস্ট করবো, ঠিক আছে। এটা কালকে বা পরশু হইতে বা আজকে ছাড়া হবে ঢাকা মাওয়া ঢাকা মাওয়া হাইওয়ে রোডের থেকে। তো এগুলা বৈশিষ্ট্য বলতে এগুলার জাতটা খুব ভালো জাত, তো কিছু বলার নাই। তো এগুলো অনেক সুন্দর কবুতর, ভালো কবুতর, আর এগুলো অনেক জাতি। আর আমাদের গ্রামে মোটামুটি এগুলো অনেক পুরানো কবুতর, পুরানো জাতের কবুতর। আহ এই মুহূর্তে কাছে ছেড়ে দিব, তো এটাই দেখবেন আসলে। ছাড়লাম ছাড়লাম, let's go. তো ভিউয়ার্স চলেই গেল, দেখতেই পাচ্ছেন আমাদের কবুতরগুলো চলে গেল। আমরা জুমিং করে দেখাচ্ছি যে আসলে কিভাবে কবুতরগুলো চলে গেল। তো কবুতর অবশ্যই ভালো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পান।